আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। তা আমি নিয়ে চলে এসেছি পুদিনা পাতা। এই পুদিনা পাতাগুলো আমি আমার ছাদ থেকে তুলে এনেছি। আমার ছাদে লাগানো আছে পুদিনা পাতা, সেগুলোকেই আমি অনেকটা তুলে এনেছি। এই যে দেখতে পাচ্ছ এখানে অনেকটা তুলে এনেছি। আর এটা আমি কিছুটা ধুয়ে নিয়েছি ভালো করে। এটা দিয়ে আমি একটা পুদিনা পাতার ভালো শরবত বানাবো। পুদিনা পাতার পাতার শরবত খুবই স্বাস্থ্যকর, স্বাস্থ্যের জন্য খুব ভালো। তো এই পুদিনা পাতাগুলোকে আমি বেছে নেব একটুখানি, আর যেটা শক্ত ডাল সেটা বাদ দিয়ে দেবো। তো পুদিনা পাতাকে আমি বেছে নিচ্ছি। আর এই যে এগুলো দেখছো, এগুলো নরম ডাল, তো এগুলো বাছার কোনো দরকার নেই, এগুলোকে দিয়ে দিলেই হবে। তো সব পুদিনা পাতাগুলোকে আমি এভাবে দিয়ে দিচ্ছি। এটা একটুখানি শক্ত আছে, তো এটাকে ফেলে দেবো, কারণ পেস্ট করার সময় অসুবিধা হবে শক্ত থাকলে। আর নরম ডাল থাকলে সেগুলো পুরোটাই দেওয়া যাবে। তো আমি পুরোটাই কিন্তু দিয়ে দিলাম। এই যে আরও একটা শক্ত ডাল, এটা দেবো না, কারণ এটা পেস্ট হবে না, তাই আমি সবগুলোকে দিয়ে দিচ্ছি। আর আমি দিয়ে দেব এই যে কিছুটা আদা কুচি করে নিয়েছি, আদা কুচিটা দিয়ে দিচ্ছি পুদিনার মধ্যে। আর দিয়ে দেবো লেবু, লেবুর রস। এই আমি দুটো লেবু নিয়েছিলাম মোটা মোটা সাইজে, সব লেবুগুলোকে এর মধ্যে গেলে দেব। তো প্রত্যেকটা লেবুকে আমি এভাবেই গেলে দিচ্ছি। কাট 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 কাট। তো একে একে আমার সব লেবুগুলো গেলে দেওয়া হয়ে গেছে, সবগুলো দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো দিয়ে দিয়েছি। তো আমার পেস্ট করা হয়ে গেছে। এই দেখতেই পাচ্ছ কতটা সুন্দর পেস্ট হয়েছে, একটুও কিন্তু পাতা পাতা নেই, পুরোটাই কিন্তু সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এটাকে এবার আমি শরবত বানিয়ে নেব। তো তার জন্য আমি এটাকে প্রথমে এখানে ঢেলে দিচ্ছি। একটা শরবতের বোতল নিয়ে নিয়েছি, এখানেই আমি শরবত বোতল শরবতটাকে তৈরি করে নেব। এবারে এর মধ্যে আমি জল অ্যাড করে দেব। তো ভালোভাবে এটাকে ধুয়ে নিয়ে নিলাম জলটা। এখানে আমি এক বোতল মতো জল অ্যাড করে দিলাম। আর দিয়ে দেব খেজুর গুড়। এটা খুব বেশি মিষ্টি দেওয়া যাবে না, কারণ মিষ্টি মিষ্টি হলে শরবতের ফ্লেভারটা পাওয়া যাবে না বা টেস্টটাও পাওয়া যাবে না। তাই একটুখানি দিয়ে দিলাম আখের গুড়। আর দিয়ে দিচ্ছি এক চামচা গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দু চামচা বিট লবণ। আর সব শেষে দিয়ে দেব জলজিরে। এই জলজিরেটা আমি বাজার থেকে কিনে নিয়েছিলাম, সেটাকে এর মধ্যে অ্যাড। এখানে আমি পুরোটা দিয়ে দিলাম জলজিরে। এখানে আমি আরও এক পাতা জলজিরে দিয়ে দেবো। তো এখানে আমি দুটো পাতা দু পাতা জলজিরে দিয়ে দিলাম। তারপরে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আমার শরবত হয়ে গেছে, এটাকে আমি সার্ভ করব ইফতারের সময়। এই শরবত কিন্তু শরীরের জন্য খুবই উপকারী, আর বিশেষ করে রোদ্রে যারা আসে রোদ্দুর থেকে, তারা অবশ্যই এই পুদিনা পাতার শরবত খেয়ে দেখবেন, দেখবেন শরীর ঠান্ডা থাকবে, পেট ঠান্ডা থাকবে, বুঝলে? তো এবারে আমি শরবতটাকে ঢেলে নেব। এবার আপনার তোমাদের আমি দেখাবো যে শরবতটা কত সুন্দর হয়েছে। এই দেখো, শরবতটা দেখতে যতটাই সুন্দর, খেতে ঠিক ততটাই টেস্টি। কালারটা দেখো কত সুন্দর হয়েছে, গ্রিন গ্রিন, দেখেই যেন মনটা ভরে যাচ্ছে, খেয়েও কিন্তু সেরকমই মনটাও ভরে যাবে। তো এই পুদিনা পাতার শরবত অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখবে, কারণ পুদিনা পাতার শরবত ইফতারের সময় তো অবশ্যই ভালো। আর আগেও বললাম যে যারা রোদ্দুরে কাজ করো, রোদ্দুর থেকে আসো, তারা অবশ্যই এক অবশ্যই এই পুদিনা পাতার শরবত খেয়ে খাবে, দেখবে শরীর ভালো থাকবে, ঠান্ডা থাকবে। তো এই শরবতের রেসিপিটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে বা আবার কোনো ভালো শরবতের রেসিপির সঙ্গে। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।